৮ নং ওয়ার্ড গোপীবাগ থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এলাকায় যে যানজট, তীব্র যানজটের কারণে রিক্সা চলাচল করতে পারে না, এমন মানুষও চলাচল করতে পারে না। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করি। যানজট নিরসনে দিনরাত 24 ঘন্টায় কাজ করে যাচ্ছে এলাকাবাসী। আমরা সরাসরি শুনবো, কয়েকজনের সাক্ষাৎকার নিব। আচ্ছা, এলাকাবাসীর যে যানজট, আপনারা কি উদ্যোগ, মানে এটা কিভাবে উদ্যোগ নিচ্ছেন বা কি করতে যাচ্ছেন আপনারা?
আসলে রাজা ক্লাব থেকে মানিকনগর বিশ্ব রোড পর্যন্ত আমাদের ৮ নম্বর ওয়ার্ড এলাকাধীন এই রাস্তাটা অনেক যানজটে পরিপূর্ণ থাকে। বিশেষ করে মেট্রো রেলের কাজের কারণে মুগদা, মানিকনগর, যাত্রাবাড়ি, মান্ডা সব রিক্সা, ভ্যান, গাড়ি, ট্রাক সব এই দিক দিয়ে চলাচল করে, যার কারণে ভয়াবহ যানজটের সৃষ্টি হয়। তদুপরি আরেকটা ব্যাপার, আগে আমাদের পদ্মা সেতুর রেল গেট, রেল লাইন চালু হওয়াতে অনেকগুলো ট্রেন এই দিকে এখন যাতায়াত করে। আগে দুইটা ট্রেন যাতায়াত করতো নারায়ণগঞ্জ রোডে, তখন দুইবার গেটটা বন্ধ থাকতো। এখন দেখা যাচ্ছে দিনে প্রায় ৮-১০ বার গেটটা বন্ধ করে দেয়, যার কারণে যানজটের সৃষ্টি আরও ভয়াবহ হয়। তো আমরা সর্বোপরি এলাকাবাসী সবাই মিলে, হ্যাঁ, টিটিপাড়া আন্ডারপাসও এখন বন্ধ আছে। তো সব মিলে ভয়াবহ অবস্থা সৃষ্টি হয়েছে।
একমাত্র রাস্তা এইটাই, অন্য কোনো রাস্তা নাই, এটা আমরাও দেখেছি।
একমাত্র এই রাস্তাটা দিয়েই সব সময় চলাচল করে।
হ্যাঁ,
কিছু দোকান ফুটপাত দখল করছে।
এখন যে আশেপাশে যে ফুটপাতগুলো, হ্যাঁ,
তো আমরা এলাকাবাসী গত এক সপ্তাহ যাবৎ, হ্যাঁ, আমরা একটা ট্রাফিকিংয়ের ব্যবস্থা করেছি। অফিস টাইম সকাল ৮:৩০ থেকে ১১টা পর্যন্ত, আর বিকাল ৫:৩০ থেকে রাত্রে ১১টা পর্যন্ত। ইনশাল্লাহ আমরা চেষ্টা করতেছি সুশৃঙ্খলভাবে যাতে মানুষ চলাচল করতে পারে, কিন্তু ভয়াবহ যানজটের কারণে এখনও পর্যন্ত আমরা সর্বোপরি সামাজিক সেবা নিশ্চিত করতে পারিনি, হ্যাঁ, নিশ্চিত করতে পারিনি। তো সেই লক্ষ্যে আমরা রাস্তার ফুটপাতে যেসব গরিব ভাইয়েরা ব্যবসা বাণিজ্য করে তাদেরকে আমরা বলেছি, আরও এক সপ্তাহ আগে বলেছি যে আপনারা সুশৃঙ্খলভাবে যে কোনো একটা সাইডে চলে যান। তো ওনারাও গরিব মানুষ, বিভিন্ন সময় ব্যবসা বাণিজ্য করে ওনাদের রুটি রোজগার করে। তা আমরা চেষ্টা করতেছি তারাও যাতে ক্ষতিগ্রস্ত না হয়, সাধারণ মানুষও যাতে নির্বিঘ্নে চলাচল করতে পারে। সেই লক্ষ্যে গত এক সপ্তাহ আগে আমরা তাদেরকে বলেছিলাম ফুটপাতের দোকানদার ভাইদের, আজকেও আবার বলে যাচ্ছি যাতে তারা সুন্দর মতো যে কোনো একটা সাইড নিয়ে আমরা দেখিয়ে দিয়েছি যাতে ওদের ব্যবসা বাণিজ্য ক্ষতিগ্রস্ত না হয়। তো সেই লক্ষ্যে আমাদের এলাকায় স্থানীয় গণ্যমান্য ব্যক্তি আরও যারা আছেন তারাও আমাদের সাথে আছেন। এখন আমাদের কাজ চলমান আছে, তো আমরা ইনশাল্লাহ আরও কিছুক্ষণ কাজ করব, করে আমাদের এই ফুটপাত উচ্ছেদ অভিযান, হ্যাঁ, আমরা সফল করবো ইনশাল্লাহ।
আপনাদের মূল উদ্দেশ্যটাই হচ্ছে এখন ফুটপাত যারা দখল করে আছে সেই দখল মুক্ত করা এবং যানজট যত সুন্দরভাবে চলাচল করতে পারে সেটাই
হ্যাঁ, ভোগান্তি যেন না হয়, আমরা সেদিকেই লক্ষ্য রাখতে।
তো এমনটা শুনেছেন, যাতে এলাকায় দুর্ভোগ দুর্দশার কথাগুলো আপনারা শুনলেন এলাকাবাসীর কাছ থেকে। আমি সরাসরি দেখানোর চেষ্টা করি, সরাসরি দেখানোর চেষ্টা করি। গোপীবাগ এলাকায় প্রচুর যানজট হয়, যানজট নিরসনের জন্য এলাকাবাসী কাজ করে যাচ্ছে। ৮ নং ওয়ার্ড গোপীবাগ, রাস্তার মধ্যে কোনো দোকানপাট থাকবে না।
যানজটগুলো দেখেন, যানজট।
হ্যাঁ।
আগামীতে যে যানজট না থাকে নিরসনের জন্য এগুলো করা হচ্ছে।